সম্মানিত আমার দিনী ভাইয়েরা সোশ্যাল মিডিয়া দেখেছেন এক বাটপার মৌলবী তাকে আগে বাটপার বলেছিলাম মনে করেছি লোকটা বাটপার নয় এখন দেখি ফুরাফুরি বাটফার নাম দিয়েছে মুফতি নামের আগে কিন্তু মুফতির নাম লাগায়া করে হলো বাটপারি প্রতারণা এই বাটফার কে আমি বাহাসের চ্যালেঞ্জ দিয়েছি বাহাস হচ্ছে ঈদ ই মিলাদ নবী বেদাত নাম এই বাহাসের চ্যালেঞ্জ দিয়েছি সে ফোন দিয়েছে আমাকে ভালো ব্যবহার করেছে যে বাহাস করবে তা আমার কথা হচ্ছে সে যেহেতু বাহাস করবে তার সাথে তো আর গন্ডগোল করে লাভ নাই তো সে বলল যে ভাই আপনি আমার বাটফার বলছেন এটা ইন্টারনেটে আছে আমি বললাম ঠিক আছে একজন আলেম মানুষ হোক ও হাবি আলেম মানুষ হিসেবে আমি কর্তৃপক্ষকে বলবো ভিডিওটা ডিলিট করে দিতে যেহেতু বাহাস হবে বাহাসের জন্য একজন মধ্যস্থতাকারী বানালাম কয়েকদিন আগে আমার একটা বাহাস হয়েছে এই মাসের এক তারিখে অনলাইনে আহলে আদিসের সাথে বানালাম ইমরান মাহমুদকে মধ্যস্থতায় মধ্যস্থায় করা হলো আমাদের কথাবার্তা হলো এর পরের দিন সে কি করলো বা হাসির দিল আমি বললাম আমার সিরিয়াললি সব শেষ আমি কি করলাম গতকালকে শর্ত সারায়াত দিব এখন আমাকে আমাদের চট্টগ্রামের একজন বড় আলীম যেহেতু আমি আহলে শোনা আমাদের মূল কমিটিতে আমি আস আমাকে ফোন দিল যে তুমি কার সাথে বাহাস করবে তুমি যার সাথে বাস করবে আমরা রাজি হই নাই সেই যে বাস করবে সে বাসের আলোচনা চলাকালীন অবস্থায় সেই যেই ধরনের ভাষা ব্যবহার করছে সে তার লেগেছে ভারতীয় ভারতীয় শুদ্ধ করে লিখতে পারে নাই লেখছে বেদাত শব্দটাও ঠিক মতো লিখতে পারে নাই বেদাতের অন্যতম জনক কথিত আলা আলা হজরতটাও ঠিক মতো লিখতে পারে না আলা হজরত খান একটু জোরে না এখন আমার সাথে বাহাসের কথা চলছে শর্ত সারা আলোচনা চলছে সে আমাদের আমাদের সবচেয়ে বড় মুরব্বী আমাদের যিনি মূল আজকে তাকে আজকে বলতেছে বেদাতের জনক এত বিশ্রি ভাষা খারাপ আরে বেদাত না সুমস্তাহাব এটা তো বাহাসের পরে না প্রমাণ হবে এ কথা কন্যা কেন ঠিক কিনে বাসে যাওয়ার পরে প্রমাণ হবে এর আগেই তো ঘোষণা দিচ্ছে আমাদের সবচেয়ে বড় মুরব্বী বেলে বেদাতের আবিষ্কারক কথিত বেদাতের যিনি জনক তাহলে তোমার সাথে আর কি বাহাস বাহাসের আগেই তুমি বেদাতের জনক আমাদের মুরব্বীর ঘোষণা দিয়ে দিয়েছ এরপরে আমাদের মুরব্বীরা বললেন তার সাথে বাহাসের দরকার নাই ইতিমধ্যে আবার কি করলো দুইটা ভিডিও আপলোড করেছে বাসের কথা চলতেছে আমার সাথে একজনের সাথে বাসের কথা চলতেছে বাহাস করো না এখন কি হলো বাসের সাথে বাঁশের কথা আমার সাথে চলমান অবস্থায় গ্রুপে আলোচনা চলতেছে এই অবস্থায় সে মুফতি আলম সাহেবকে কল দিল সে তার পেজে সেরেছে যে শাহ আলম সাহেব মুফতি শহীদুল্লাহ বাহাদুরের সাথে আমার আলোচনা চলছে অনলাইনে বাহাস হবে তা আসেন আপনার সাথে অনলাইনে বাহাস করি বিষয় হইল একটা সাবজেক্ট হলো একটা মুফতি শাহ আলম আহলে জামাতির জামাতের লোক তো মুফতি শাহ আলম ওই মিলাদ নবীর পক্ষে আমি ওই দি মিলাদ নবীর পক্ষে একই বিষয়ে এই এই দান্দাবাজ ভাইরাল হওয়ার জন্য আমার সাথেও বলে বাহাস করবে কথা বলে আবার আরেক বেসার আরো অনলাইনে দাওয়াত দেয় এখন আপনারা বলেন এক বিষয়ে বাহাজ সে কয়জনের সাথে করবে এক সময় সবার সাথে তাল রাখতেছে যোগাযোগ সবার সাথে অনলাইনে বাসে বসবে এবার আসেন দারুন নাজাতের কিতাব বিভাগের শিক্ষক আল্লামা মাওলানা ফরিদ সাহেব যাকে ফরিদগঞ্জি হুজুর বলে এই উনারেও ফোন দিচ্ছে উনিও আমারে whatsapp বলতেছে যে আমারে তো সে bahas অনলাইনে চ্যালেঞ্জ দিতেছে মানে আমারে চ্যালেঞ্জ দিতেছে কথা চলতেছে bahas কোন তারিখে করা যায় কি কি শর্ত আবার উনারেও চ্যালেঞ্জ দে বিষয় কয়টা একটা লোক কারা সবাই শুননি তিনজনের সাথে অনলাইনে বাস করবে বিষয় একটা তার মানে কি আমার সাথে বাহাসের কথা চলছে আবার মুফতি শাহ আলমরে বলে অনলাইনে বসেন আবার মাওলানা ফরিদ সাহেবকে বলে আল্লামা ফরিদ সাহেবকে বাহাসে বসেন তার মানে আসলে বাহাস তার উদ্দেশ্য নয় বাহাস যদি উদ্দেশ্য হতো যে একজনের সাথে আলোচনা চলমান আছে আমি আবার দুইজন অনলাইনে বাহাসের কথা বলি কেন বিষয় তো একটা একজনের সাথে হলেই হলো কথা বলেন না কেন ঠিক কি না কারণ তিনজনেই তো শুননি তাহলে কি স্পষ্ট বোঝা যায় তা কল রেকর্ড আমার মোবাইলে আছে সে বলেছে জীবনে কোনো দিন সে বাহাজ করে নাই আমি নতুন তো তুমি জীবনে বাহাজ করো নাই বা নিয়ম কানুন জানো না নুরানি মাদ্রাসা খুলেছ কয়েকদিন আজকেও পোস্ট দিয়েছে যে নুরানি ট্রেনিং হবে তো তুমি হলো নুরানির ট্রেনিং এর শিক্ষক তুমি বাহাসের বুঝো না তুমি আসছো বাহাস করতে এই ধরনের প্রতারক কিছুদিন পর পর একটা বের হয় ভাইরাল হওয়ার দান দেয় না কেন ঠিক কিনা আর এই রানিং মাসেও তো একটা বাহাস করেছি বিশ্বের মানুষ দেখেছে বারো লক্ষ মানুষ দেখেছে